আবু, এই এই বেলুন নে না এখানে রে। ঠিক ঠিক সুমাইয়া, আরে বাপ সুন্দর আম্মা। সোনা পাখি দেখো মামনি, এ বাবা, এ হাসি কি রে, এ বাবা, আরে বাবা, বউ খেলাও, সুন্দর করে খেলাও। ছাড় দাও আগে, ছাড় দাও, কান্না করবে, কান্না করবে। এদিকে দেখো, হ্যাঁ হ্যাঁ ছাড় দাও, মাথা লাগবে। হ্যাঁ ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও, কান্না করবে, কান্না। না না, ছাড় দাও সুমাইয়া, ওকে ছাড় দাও, সুন্দর করে খেলো, বেলুনগুলো ধরো।
বেলুন বেলুনের যন্ত্র গোলাইলে
বেলুন বেলুন বেলুন,
বেলুন না তো তুমি
ইসি সুন্দর রে। এ বাবা সুমাইয়া দেখো না, শুকাই গেছো তুমি। এখানে নিচে সুমাইয়া, দেখছে এখানটা, দেখো আমাকে দেখা। আরে বাবা,
চলেছে
পড়ে গেছে বেলুন, পড়ে গেছে। সুন্দর এইটা বেটি।
কিছু করিব
হ্যাঁ যা যা দিচ্ছি করো। পেন খুলো, পেন খুলো, পেন খুলো।
আমি আপনি পড়িব পারি, আমি ডিস্টার্ব করিব। আব্বু আম্মু
আমা মামনি, আব্বু রে, আব্বু এটা আমার হয়, এটা আমার আব্বু হয়, আব্বু হয়, আব্বু হয়, আব্বু। আব্বু হয়, আব্বু হয়, আব্বু আছে না, আব্বু আছে।
আমাদেরকে না দাও, আমাদেরকে না। লুঙ্গি পরা বাবু রে, লুঙ্গি পরা বাবু। দি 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 দি। এমনি বাবু আর কি বেলুন বলুন হুজুর। সুন্দর হয়েছে রে। আহা আহা, ফেলে দাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এলে বেলুন, এ বেলুন। হাজে হাজে হাজে। হুম, ওই আটকে দাও, ফুসকে দাও। আর খুলবে হবে না, ওকে একটু নিবে নাকি আর কঠিন যে। আচ্ছা আয়। দাও উপর দাও। রে বাবা, রে বাবা, রে বাবা, সুমাইয়ার কাম এটা। বাপ আরে বাবরে, সুমাইয়ার ভালো হয়েছে তাহলে। সুমাইয়ার মধ্যে বাগানত আছে, ফুল বাগানে। আবু উঠে পারছে, উঠতে পারছ?
আমি বিরিয়ানি উঠবো।
হুম, লাগবি তো। আল্লাহ, দুষ্টু দুষ্টু।